ভারতকে কেন পাঁচ পেনাল্টি রান দিয়েছেন আম্পায়াররা, কারণটা কি? হাসি ফুটল পাকিস্তানে। প্রবল চাপের মধ্যে টি টোয়েন্টি ম্যাচে পাঁচটি পেনাল্টি রান পেয়ে গেল ভারত। তার ফলে আমেরিকা যে প্রবল চাপ তৈরি করেছিল সেটা কেটে গেল। কিন্তু পেনাল্টি হিসেবে কেন পাঁচ রান পেল ভারত, কি ভুল করলো আমেরিকা, জেনে নিন নিয়মটা। জয়ের জন্য তিরিশ বলে পঁয়ত্রিশ রান চাই ভারতের, সেই অবস্থায় ভারতকে পাঁচ দিলেন আনফিল্ড আম্পায়াররা। তার ফলে তিরিশ বলে ভারতের টার্গেট কমে দাঁড়ায় তিরিশ রান। কিন্তু কেন ভারতকে পাঁচটি পেনাল্টি রান দেওয়া হলো, আমেরিকার সঙ্গে কি বঞ্চনা করা হলো সেটা একেবারে নয়। বিশ্ব ক্রিকেটের নিয়ামক সংস্থা আইসিসির নয়া নিয়মেই সেই পেনাল্টি রান দেওয়ার কারণ লুকিয়ে আছে। আইসিসির নিয়ম মেনেই ভারতকে পাঁচটি রান দিয়েছেন আনফিল্ড আম্পায়াররা। সেটা সম্পূর্ণ সাধ্য ব্যবহার করে প্রবল চাপের মুখ থেকে ঘুরে দাঁড়িয়ে জয়ের দোরগোড়ায় দাঁড়িয়ে আছে ভারত। আইসিসি নিয়মে কি আছে? আইসিসি নয়া নিয়ম অনুযায়ী একটি ওভার শেষ হওয়ার পরে যদি কোনো দল ষাট সেকেন্ডে বা এক ওভারের মধ্যে পরে ওভার শুরু করতে না পারে তাহলে ওয়ার্নিং দেওয়া হবে। কোনো দল যদি নিজের বোলিংয়ের ইনিংসের সময় তিনবার এরকম ঘটনা ঘটিয়ে থাকে তাহলে বিপক্ষ দলকে পাঁচটি পেনাল্টি রান দেওয়া হবে। বুধবার ঠিকই সেটাই হয়েছে, যা ভারতের কাছে আশীর্বাদ হয়ে দাঁড়িয়েছে আর আমেরিকার কাছে অভিশাপ হয়ে দাঁড়িয়েছে এই নিয়ম। যে নিয়মের গুঁতোয় পাকিস্তানের বিরুদ্ধে ভারত সেই পাঁচ রানের প্লান্টি হজম করার মুখে দাঁড়িয়েছিল বলে জানিয়েছেন ধারাভাষ্যকার তথা ভারতের প্রাক্তন তারকা দীনেশ কার্তিক। তিনি জানিয়েছেন যে পাকিস্তানের বিরুদ্ধে দুবার সেই ওয়ার্নিং পেয়েছিল ভারত, তৃতীয়বার ভুলটা না হওয়ায় প্লান্টি রানের বোঝা বইতে হয়নি Rohit Sharma দের, সহজ হয়েছে ভারতের জয়। এ যাই হোক না কেন, বুধবার প্লান্টি হিসেবে পাঁচটি রান না পেলে ভারতের পক্ষে কাজটা অন্তত কঠিন হয়ে উঠত, কারণ আমেরিকা বোলিংয়ের বিরুদ্ধে রীতিমতো চাপ ছিল টিম ইন্ডিয়ায়। শিবম দুবে তো নাকানি চোবানি খাচ্ছিলেন, সূর্যকুমার যাদবও ঠিকমতো টাইমিং করতে পারছিলেন না, ফলে ওই পাঁচটা ফ্রিতে না পেলে ভারতের বেশ সমস্যায় পড়তে হতো। প্লান্টি রানে হাসি ফুটেছে পাকিস্তানের মুখে, আর প্রবল চাপের মুখে ভারত বিনামূল্যে পাঁচ রান পেয়ে যাওয়ায় পাকিস্তানের মুখে হাসি ফুটেছে। কারণ টি টোয়েন্টি বিশ্বকাপে টিকে থাকতে বুধবার ভারতের হয়ে সম্ভবত থেকে বেশি গলা ফাটিয়েছিল পাকিস্তান। আমেরিকার বিরুদ্ধে ভারত হেরে গেলে বিশ্বকাপ থেকে কার্যত ছুটি হয়ে যেত বাবর আজমদের। সেই জন্য বিশ্বকাপে টিকে থাকতে ভারতের জয় চাইছিল পাকিস্তান, আর সেটাই হয়েছে।